আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আর আজকে হচ্ছে শনিবার। তো শুনছিলাম, এর আগের ভিডিওতে বলছিলাম যে হাটের নাকি হাসিল টাসিল কম, তো ভাবলাম একটা চক্কর দেই, কীরকম হাসিল এটাও দেখি, আর দেখি গরু টরু কীরকম উঠছে। আর এই সপ্তাহে ইনশাল্লাহ ইচ্ছা আছে আর কি যে গরু কিনবো। ওই যে কাকা চলে আসছে আমার জন্য 7 আপ নিয়ে। আমি ভাবলাম যে তার আজকে একটু খাওয়া দাওয়া করাই আমি হাটে এনে। তো আজকে গরু কিনবো কিনা শিওর না, কিন্তু ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, দেখি। তো সাথেই থাকেন, আপাতত খাওয়া দাওয়া করি, তারপর আবার মহিষের এখানে যাব।
সাইকেল লিয়ে উঠছে কাম না।
এই গেটটা সবসময় বন্ধ থাকতো, আজকে খোলা পাইলাম। এখান দিয়ে মহিষের এখানে ঢুকছি। মহিষ আছে মোটামুটি, ছোট মহিষ, এগুলো কামেন না। মহিষের জন্য বেস্ট অপশন ঢাকার আশেপাশে হচ্ছে আমরাই। এখানে যেমন সে এগুলি আছে। এটা কি কাকা দুই দাঁত হইছে? এটা দুই দাঁত হইছে? এটা কেমন চাইতেছেন
থাক থাক, দাঁড়ান দাঁড়ান, লোক আসুক তারপরে।
কাকা?
না, এটা হয়ে গেছে, এটা আছে।
এটা কেমন চাইতেছেন?
এটা আমার 1,42,000।
1,42,000 চাচ্ছে। এটা নিছেন ভাইয়া? কত দিয়ে নিলেন? কত? 1,20,000। আর প্রথমেই যেটা করব যে একটু হাসিল ঘরে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে আসলে হাসিল কত করে বা কিরকম নিচ্ছে। চলেন যাই হাসিল ঘরে যাই। দাদা হাসিল কত করে? লাখে 3000। আপনাদের এই না 1000 ছিল গত সপ্তাহে, আপনারাও বাড়ায় ফেললেন।
2000 টাকা সেনাবাহিনী সকল আইসা বইলা দিছে।
আবার লাখে 3000 করে ফেলছে। কত কিছু শুনলাম যে পার পিস হিসেবে 1000 টাকা 500 টাকা হিসেবে লেখছে, এখন আবার চাচ্ছে লাখে 3000 টাকা। তো সেই আগের হিসাবই হইল। আর বলতেছে যে সেনাবাহিনী সরকার আইসা নাকি বলছে লাখে 3000 রাখতে, তা তাইলে আর লাভ হইল কি? কিন্তু 3000 হইলে আবার আমার ঝামেলা যাবে, আমি তো এত দিতাম না। বিশাল।
ওই ভাই একটা ফেরত রসিদ দেন না।
ফিরায় নিতেছেন?
হ্যাঁ,
কত চাইছেন এটা? চাইছিলেন কত?
1,80,000-90 এরকম চাইছি, তা তো দাম হয় না।
আপনি হাটে আসলে গুতা খাইবেনই না। কেমন আছেন? ওটা কিরকম চাইছেন ওটা?
ওইটা 450।
450। কোন কি দাম দিয়ে বাইরে গেছে। 4.5 লাখ চাইতেছে। এই আলমগীর ভাইয়ের ডোগা এটা। আলমগীর ভাইয়ের শো গ্রেড গরু দেখে লাভ নাই, কারণ আমরা এখন মাংসের জন্য গরু কিনতেছি। সুন্দর গরু। কেমন কেমন গরুর দাম কেমন?
কম ভাই,
কম? কই কম? এই গরুটা 4.5 লাখ টাকা চাই।
দাম চালি কি আর হইলো?
কত চাইতেছেন এটা?
চাইছি 450, 420, 30 এখানে করে কয় দিছি, 370 কয় দিছি।
পাইছে। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমার ইচ্ছা আছে এবার গাভী কিনবো। দাঁত হইছে না, মোটা চামড়া। বলছিলাম যে গাভী কিনবো, কিন্তু পরে আমার আসলে আউটপুটটা ওইরকম হয় না, এর থেকে ষাঁড় গরুই বেটার। তো আমি তাই ভাবলাম যে আচ্ছা ষাঁড় গরুই নেই, হয়তো দুই একটা গাভী নিতে পারি। এইসব জায়গায় অত ওরকম হাড্ডি সার গাভী পাওয়া যায় না। মেইনলি আজকে দেখতে আসছি, দেখা যাক কি অবস্থা। দাঁত সেটা ছোটর মধ্যে খুব সুন্দর। 120 চাইছে, আমি 80 বলছি। হ্যাঁ, চামড়া চিকন আছে। বড় ভাইদের একটু দেখতে আসলাম। ওই যে এক বড় ভাই, যদি হযরতপুর হাটে আসেন তাইলে দেখবেন যে এখানে আমারই ফ্রেন্ডলি গরু যেগুলা, যেমন দেখতে ক্লাসি বা শো গ্রেড গরুগুলা যে থাকে, এগুলার জন্য হযরতপুর হাট খুব ভালো। মানে আপনি শাহিওয়াল টাহিওয়াল খুঁজলে হযরতপুর হাট খুব ভালো একটা অপশন। কিন্তু আপনি যদি দেশি ছোট সাইজের হ্যাংলা পাতলা গরু চান, এটার জন্য ভালো না। যেমন এইগুলার ফ্রেম টেম একদমই ছোট ছোট জাতের গরু আর কি। এগুলো খুব সম্ভবত শেরপুরের দিক থেকে আসে। এই যে দেখেন সব ছোট ছোট এবং কোনোটারই তেমন শেপ বা ফ্রেম কোনোটাই সুন্দর লাগে না আর কি। মানে এগুলাতে অত মাংস লাগানো যায় না। আমি একবার কিনছিলাম, সো আমার ওই অভিজ্ঞতা আছে। ফ্রেম বড় হবে কিন্তু শুকনা হবে, এই টাইপের গরুগুলো এখানে কম আর কি। এখানে হচ্ছে শুকনা হইলে আপনাকে একদম ছোট গরুতে চলে যেতে হবে, অরেলস বড় গরুতে গেলে আপনার সব বেশিরভাগই রেডি গরু অথবা শাহিওয়াল গরু। তো মাংসের জন্য আসলে শাহিওয়াল কিনলে ঝামেলা, দাম বেশি পড়ে। এই যে যেমন এই গরুটা সুন্দর, এই দাঁত হইছে কত কত চান ছোট করে কম
না ভাই, এর দাঁত হয় নাই। এটার দাম চাচ্ছি ভাই 130।
বেশি হয়ে যায়।
বলেন কত দিবেন?
ওটাই তো
গোড়া দেখেন।
একটা সুন্দর গরু। বেচছেন কাকা? দাঁত হইছে? কত কিনছেন? 52,000। গরুটা সুন্দর, 1,25,000 লাস্ট বলে দিছে। তো ঈদের আগে আসলে এইসব গরু এরকম থেকে আরো বেশি দাম চায়, তো সেই হিসাব করলে রিজনেবল আছে দাম। এবং ওই বাছুরটা হচ্ছে 52 দিয়ে নিয়ে গেল, এটা ঈদের সময় 60-65 পড়তো আর কি। তো এদিকে গরু অত সাইজ মতো পাচ্ছি না, তারপরেও দেখতেছি, দেখতে থাকি, দেখতে তো আর দোষ নাই। এর আগের বার যে আমরা
একদম এক দোষ বাইক এটা মাথা ভাঙা করবো।
আচ্ছা তাহলে ছোট্ট করে আপনি বইলা দেন, বিক্রি করার জন্য আমরা যাতে নিতে পারি।
বিক্রির লিগে আপনি তো ফেরত নিবেন, নেওয়ার তো কোনো ই নাই। আশা নাই। দাম যদি 35 আমাদের চাইতে 25,000 করবো
এর নিচে বিক্রি করবেন না,
পয়লা নিচ্ছি।
100 ভেঙে বেচবেন।
তো ওইটা পয়লা করছে যে 100 ভাঙে আছে নাকি, আমি আর আপনার কিছু
কত চাইছেন এটা?
ভাই দাম চাই 5.5 লাখ।
তো না আজকে সবচেয়ে বড় গরু 5.5 লাখ চাচ্ছে। তো ওই সাইডে গিয়ে দেখি। আর বর্ষার সময় আসলে এই নদীটা খুব সুন্দর লাগে, হাটের সাইডটা। যাই একটু বসে রেস্ট টেস্ট নেই, তারপরে আবার একটু ঘুরবো না। আজকে মোস্ট প্রবাবলি গরু কেনা হবে না, দেখি দেখতে থাকি। আপনারা কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতে আইছি, আমি নৌকা লয়ে আইছি।
মানে আপনার নৌকা আপনার?
হ্যাঁ, নৌকায় যাব।
কই যাবেন এটা দিয়ে?
এটা তো আমরা এই সিংহের থানায় আমরা একটু এটা আগে তো এখান থেকে 5 মাইল দক্ষিণ পশ্চিমে।
কয়টা নিছেন গরু? গরু নিছেন কয়টা?
এখন মোটামুটি 10-11টা উঠছে।
প্রতি সপ্তাহে আসেন?
আর প্রতি হাটে।
এদিকে এদিকে যান না?
না না না, আমরা এদিকে।
তো এখন যেটা হতাশার বিষয় সেটা হচ্ছে যে গরু কেনার আগ্রহ থাকতো যদি দেখতাম যে হাসিল টাসিল কম আছে। এখন শুনলাম গত সপ্তাহে 1000 টাকায়ও গরু বের করছে অনেকে, যে পার পিস হিসাবে, যে একটা গরু 1000, 2 লাখ হোক আর 3 লাখ হোক এরকমও গেছে। আবার 1 লাখে 1000 এরকমও শুনছি। আজকে দেখলাম যে তারা আবার সেই 3000-এই চলে গেছে। তো এর আগের যে হাট কমিটি, আমি একটা ভাইয়ার কাছেই যাইতাম, ওই ভাইয়ের নাম ছিল অনেক ভাই। উনি হয়তো 2% হিসাবে রাখতো, মানে লাখে 2000, বা ওখান থেকে যদি আরো বেশি গরু কেনা হয়তো তাইলে হয়তো একটু কমায় টমায় রাখতো আর কি। এখন এরা তো আর আমাকে চেনে না, তো 3% দিয়ে এখানে থেকে গরু কিনবো না আসলে, এই জন্যই ওইভাবে গরু খুঁজতেছিও না। তারপরেও যদি অনেক ভালো ডিল হয় তাইলে হয়তো দু একটা নিতেও পারি। দেখ একটা সুন্দর গরু দেখাই, মানে সেই ক্লাসি গরু বলতে যা বোঝায় আর কি, সুন্দর। তো মানে বিক্রি হয়ে গেছে তিনটাই দেখার মতো গরু। কি অবস্থা! এই লাম্পি রোগটা খুবই ভয়ঙ্কর, মানে আমার কেমন জানি লাগে আসলে। যে দেখেন গরুটা কিরকম হয়ে গেছে, এবং এটা আর কখনো এই দাগ পুরোপুরি রিমুভ হবে না। কত কষ্ট পাইছে গরুটা, প্লাস আপনার মালিকও ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ এই অসুখ আমাদের দেশ থেকে সরায় ফেলুক, এইটাই। কত দেবেচ্ছে?
জানেন কাকা?
1,75,000।
সুন্দর গরু, বিশাল হবে। এই আরেকটা গরু দেখতেছি, পুরা বডি বিল্ডার টাইপ গরু, দেখায় নি। এই যে this one, oh my god. এটা কি বেচবেন না বেচছেন? কিনছে? কত দিয়ে?
ভাই কিনছি মনে কত বলতে পারে না,
300।
কত যেন হয়েছে।
পা গুলা হিউজ, আসলে গোপ্রোতে বোঝা যায় না, মানে এত পুরা বডি বিল্ডার টাইপের। 280 বেচছেন কাকা? কত চান? ক্যামেরাটা দেখলেই কেউ দাম বলে না, মানে দাম বলতে চান মনে করে আমি এমনি ভিডিও করার জন্য দাম জিজ্ঞেস করতেছি। আরে এটা কিউট গরুটা, সুন্দর। ওয়াও, বেচছেন এটা? হ্যাঁ, ও তো বেচার দাম কর না, দেখি না দাম কম যায়।
কত?
আমি কইতে, আমি তো অনেক দূরে, একটু কমায় টমায় কন, দেখি না।
কম কম যান 62 দিয়ে দেবো।
যাচ্ছে
না
20 ভাঙবা না? না
150 ভাঙি না।
হায় রে, হ্যাঁ গরু আর কি না হবে না।
আমার বিয়েটা জোর মার দিব না এক বছর বিলে। হ্যাঁ, এক মাস আমি বিয়েটা নিয়ে যান, গরু ভালো না।
কেমন চাইতেছেন দাম? ছোট ছোট করে দেওয়ার দাম কত? গরু এখনো জরা।
হ্যাঁ, একদম এত বাজার দেখি না ভালো।
গরুটা জরা আর কি, মানে আমার ভুংচুং দিতেছে যে গরু জোর ছিল এখন ঠিক আছে, বাট গরু এটা এখনো অসুস্থ এবং খুঁড়াচ্ছে আর কি। আচ্ছা তারপরেও দেখি দামাদামি। ভাই কিরকম চাইতেছেন?
আপনি নিবেন এটা?
কিরকম চাইতেছেন কেমন শুনি?
এর দাম চাই 25, আপনি যদি নেন এখন 12,000 টাকা দাম রাখো।
1 লাখের উপরে। 1 লাখ 12। 1 লাখ 12 দিয়ে এটা নেওয়ার, মানে 1 লাখ 12-তে তো আর নিব না, তো 1 লাখ 12 থেকে এই গরুটা দেখেন, এটা চাইতেছে 1 লাখ 5। এখানে একটা খুব সুন্দর পাকড়া আছে, দেখাই। এই পাকড়াটা খুব সুন্দর হবে, মানে এখন হয়তো এখানে কালো টালো, এটা যত বড় হবে তত সুন্দর হবে, খুবই সুন্দর।
কাকা এখন বড় চাইছিলাম মেল 1 লাখ 5-10 চাইছি, এটা না এটা 1 লাখ দিয়ে দেন।
1 লাখ চান, 70 দিয়ে হইব?
না বাবা,
হইলে দেখেন কত হইলে হইব? আপনি কত হইলে হবে কন আমারে কানে কানে?
আপনি আর 5,000 কম দিন, 95।
2000 টাকা দিয়ে।
না বাবা, না বাবা,
হ্যাঁ, আপনি দেওয়ার দাম কম দিবেন এমন করে কন, আমি এখানে হুদাই বলতেছেন
না না, আপনি নিবেন আমি বেচবো, তাহলে আর কারে আপনার ছেড়ে দেবো, ঠিক না?
না, বলেন কিরকম হলে দিবেন? আপনি তো 95 80 মাসিতে বেচবেন না, কততে বেচবেন এটা কোন?
না না, আপনি কোন কাকা?
আমি তো কইছি
না কাকা, এটা
আপনি যেটা বেচবেন সেটাই আমারে কোন।
95 দিয়ে দেন।
আরে মিয়া একই কোন, দেখেন দাম কোন। গরু দেখছি আমি।
আবার লাগাইলে
হুম,
95। তাহলে 110 চাই, এখন চাইলে বলে তাই না, বাদ দিন। এটা পালেন কে নিয়ে তারা এসে করে আর জব করে তা করার জব করলে পারলো, পারলে পারলো না। পেটে কিছু নাই, পেটে কিছু নাই, এই বিয়ানে খাই আইছে। না এত কম না।
কত কত বলেন?
আচ্ছা আপনি 92 দেবেন। আর কথাটা সুন্দর আসলে করে ওটা না একবার কত দেবেন?
হুম, দেখেন বলছি আমি যা বলছি একবারে। আপনি এখন কত পারবেন এটা কোন?
আমি তো গেলাম না সে আপনি
হ্যাঁ,
90 দেবেন। কত?
ভাই এটা ধরো না ভাই, বড় ভাই ভালো আছেন ভাই?
ও আমি ওই সাইজের গরুগুলি খুঁজতেছি। লোকটা নিয়ে দাঁড়ায় রয়েছে, এই গরুটা দাম বলছিলাম হচ্ছে যে এটা 60 বলছি, তারপরে 61 বলছি, এখন ওনারা আমাকে বলতেছে 65 হলে দিয়ে দিবে। এটা একটা, ওই যে পাকড়া কালার যেটা ওইটা একটা, আর ওই যে লাস্টে যেটা দেখলাম ওইটা একটা।
সত্যি লাগো ভাই, অনেক বড় মোটা হইব, বড় হইব, দাঁতে না হয় না, দাঁত ফাঁসা হয় না।
এই মহিষটা 90,000 চাইছিল, কিন্তু গরুটা হচ্ছে পা চিকন, বুঝছেন কাকা? মানে যে ছোট লাল গরুটা দেখা যাচ্ছে এটা 105 চাইছে। যদি 80 টাশিতে দিত নিয়ে নিতাম, দিবে না মনে হয়। আমার আসলে নিয়ত ছিল, আমি টাকা নিয়ে আসছি, নিয়ত ছিল যে যদি আমি হাসিল টাসিল কম পাই বা যদি ওই যে 1000 টাকা যে বলছিল বা 1% বা পার পিস হিসেবে যদি গরু কিনতে পারতাম তাইলে আমি উইলিংলি গরু দেখতাম আর কি। তো যখন দেখলাম যে 3000 টাকা চাচ্ছে লাখে, তাইলে এখানে সেই আগের গল্প মানে আগের ঝামেলা এখানে করে তো লাভ নাই, জন্য ওইভাবে দেখিও না। আর মেইন কথা হচ্ছে ওরকম করে গরু পছন্দ হয় নাই, যেই গরু আছে এগুলা দামও মোটামুটি বেশি যাচ্ছে, আর ওইভাবে আমি দাম কমানোর জন্য দামাদামিও করি নাই। মেইন কথা হচ্ছে গরু কিনবো না আর কি। তো যাই হোক, আসলাম, জড়তা ভাঙলাম, এখন থেকে রেগুলার হাটে দেখা হবে আর খামারে তো দেখা হবেই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।